বর্তমানে যে ইন্টারভিউ চলছে প্রাইমারি ক্ষেত্রে, সেখানে একটা গুরুত্বপূর্ণ টপিক হিসেবে উঠে এসেছে তেভাগা আন্দোলন। অনেকেই প্রশ্ন করা হয়েছে তেভাগা আন্দোলন সম্পর্কে। শুধুমাত্র তেভাগা আন্দোলন নয়, তেভাগা আন্দোলন যেহেতু জমির একটা লড়াই ছিল, সেই জন্য সেইখান থেকে লিঙ্ক করে সিঙ্গুরের যে আন্দোলনটা হয়েছিল সেটার সাথেও সম্পর্ক করে একটা লিঙ্ক বা প্রশ্ন করা হচ্ছে। তো সেটার সাথে তেভাগা আন্দোলনের সম্পর্কে কি আদৌ রয়েছে, না কীরকমভাবে আমরা তেভাগার সাথে এটাকে লিঙ্ক করতে পারি না পারি না আদৌ, সেটা নিয়ে আজকের ভিডিও। এবং এখানে আমরা তেভাগাটা প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রথমে তেভাগা সম্পর্কে আমরা জানব এবং তারপরে আমরা সিঙ্গুর আন্দোলনটাতে যাব। তেভাগা আন্দোলনটা কি? তেভাগা হচ্ছে যে তৎকালীন নিয়মে, মানে আগের যে সময় ছিল সেই সময় বর্গা চাষিরা যারা জমি বর্গা নিয়ে চাষ করতো, বর্গা চাষিরা বলতে একটা জমি রয়েছে আমাদের, যেখানে জমি হয় রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে এখনও সেই নিয়মটা প্রচলিত আছে। এই একটা জমি, এর মালিক হচ্ছে এ। এখন এ নিজে চাষ করছে না, এ কাউকে দিয়ে চাষ করাচ্ছে এই জমিটা, সেটাকে বলা হচ্ছে, তাকে তার নাম দিচ্ছি আমরা যদি বি বলি, তো বিটা হচ্ছে বর্গা চাষি, অর্থাৎ নিজের জমি নেই, কারোর জমি রয়েছে সেই জমিটাতে চাষ করে। সেই সময় সেটার নিয়ম কী ছিল বা কীরকমভাবে চাষ করা হতো বা চাষের ফলাফল হিসাবে কী দেখতে পাচ্ছি আমরা, না জমির উৎপাদিত যে ফসল ছিল সেই ফসলের অর্ধেক অংশ জমির যে মালিক ছিল সেই মালিককে জোতদার বলা হতো। তার মানে এ হিসাবে এটাকে আমরা পাচ্ছি জোতদার, আর বি হিসাবে যেটা পাচ্ছি সেটা হচ্ছে বাঘ চাষি বা বর্গা চাষি। এখন যদি 50 কেজি ধান উৎপন্ন হতো এই জমিটা থেকে, 50 কেজি ধান উৎপন্ন হতো, তাহলে নিয়ম অনুযায়ী এর হাফ পেত, মানে 25 ছিল যারা চাষ করছেন, যে সমস্ত চাষিরা চাষ করছেন তাদের যেত, আর যিনি মালিক রয়েছেন তিনি 25, যদি 25 কুইন্টাল হতো 25 কুইন্টাল যেত। এখন ব্যাপারটা ছিল যে এখানে কৃষকদের যে দাবি ছিল, মানে আন্দোলনের সূত্রপাত বা কিসের জন্য আন্দোলন হয়েছিল, তার কারণ হচ্ছে যে কৃষক যারা ছিলেন তাদের দাবি ছিল যে ফসল যেটা ছিল সেই ফসলের 2-3 মানে 3 ভাগের মধ্যে 2 ভাগ পাবে চাষি, বাকি 1 ভাগ পাবে জমির মালিক বা জোতদার। এবং এই 3 ভাগ যে তিনটে ভাগ রয়েছে, তিনটে ভাগ মানে করার যে দাবিটা রয়েছে সেখান থেকে আন্দোলনটির নাম হচ্ছে তেভাগা, সেখান থেকে আন্দোলনের নাম আসছে তেভাগা। এরপরে বলছে আন্দোলনের প্রেক্ষাপট ও কারণ। আন্দোলনের আরও অন্যান্য যে কারণগুলো ছিল সেটা হচ্ছে যে জোতদার যারা ছিলেন, অর্থাৎ যারা চাষির মালিক ছিলেন, মানে চাষির মালিক বা জমির মালিক বলা যেতে পারে, তো কৃষকদের উপরে তারা কিন্তু অত্যাচার করত। ফসলের ভাগ ছাড়াও নানা অজুহাতে কৃষকদের কাছ থেকে অতিরিক্ত খাজনা, বেআইনি কর এগুলো আদায় করা হতো। এরপর হচ্ছে খামারজাত করার অধিকার। আগে ফসল জোতদারের কাছ থেকে খামারে তোলা হতো, সেখানে মালিকরা ওজনে কারচুপি করতেন। কৃষকদের দাবি ছিল ফসল চাষিরা নিজের খামারে, নিজের যারা রয়েছে সে নিজেদের খামারে তুলতে হবে। অর্থাৎ কোনো একটা জায়গায় চাষ করা হচ্ছে, চাষ করে হয়তো 50 কুইন্টাল ধান পাওয়া গেল, সেখান থেকে খামারে নিয়ে আসে, খামারে সেখানে ধান জড়ো করা হচ্ছে। তো অনেকের দাবি হচ্ছে, আমি ধানের ক্ষেত্রেই বলা হচ্ছে ধান জড়ো করা হচ্ছে এবং সেইখান থেকে বলা হচ্ছে যে অনেক সময় যারা চাষি ছিলেন তারা সরিয়ে নিতেন ধানটা। এরপরে হচ্ছে যে দুর্ভিক্ষেরও প্রভাব ছিল। 1943 খ্রিস্টাব্দে ভয়াবহ দুর্ভিক্ষের পরে কৃষকদের পিঠ দেওয়ালে ঠেকে গেছিল এবং বেঁচে থাকার তাগিদে তারা সংগঠিত হয় এবং এই আন্দোলনটা যেটা ছিল সেই আন্দোলনটা শুরু করে। এই আন্দোলনের পিছনে মূল শক্তি ছিল বঙ্গীয় প্রাদেশিক কৃষাণ সভা, ভারতের কমিউনিস্ট পার্টির কৃষক সংগঠন যেটা ছিল, মানে বঙ্গীয় প্রাদেশিক যে কৃষাণ সভা, তারা এই আন্দোলনে মদত দিয়েছিলেন এবং তার ফলস্বরূপ এই আন্দোলনটা গড়ে উঠেছিল। যেটা ছিল অ্যাকচুয়ালি মানে বঙ্গীয় প্রাদেশিক যে কৃষাণ সভা ছিল সেটা ভারতের কমিউনিস্ট পার্টির কৃষক একটা সংগঠন ছিল। এখানে প্রধান নেতৃত্ববৃন্দ কে ছিলেন? হাজী মোহাম্মদ দানেশ, চারু মজুমদার, কংসারী হালদার, ইলা মিত্র এবং ভবানী সেন। এখনও পর্যন্ত যেটা পড়লাম তার মধ্যে আমরা যেটা জানতে পারলাম সেটা এই যে তেভাগা আন্দোলনটা কী ছিল এবং কেন হয়েছিল। এরপরে আসছে নেতৃত্ববৃন্দ, নেতৃত্ব এবং সংগঠন পাচ্ছি। তো যাই এই মানে এই পার্টটা থেকে এই যে নামগুলো রয়েছে, নামগুলো একটা হোক বা দুটো হোক পারলে মনে রেখে দেবে। এরপরে হচ্ছে নারীদের ভূমিকা। এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল অবিশ্বাস্য। ইলা মিত্র ছিলেন এই আন্দোলনের একজন কিংবদন্তি নেত্রী। নারীর যে ঝাঁটা বাহিনী তৈরি করে পুলিশের বিরুদ্ধে তারা মোকাবেলায় নেমেছিল। এরপরে যেটা রয়েছে বিস্তৃত এবং স্লোগান। বিস্তৃত এবং স্লোগান হিসেবে কী ছিল না, আন্দোলনটি মূলত দিনাজপুর, রংপুর, যে জলপাইগুড়ি এবং ঠাকুরগাঁ এলাকায় ব্যাপকভাবে রূপ নেয়। পরবর্তীকালে যে ময়মনসিংহ, মেদিনীপুর, 24 পরগনা ছিল সেখানে কিন্তু ছড়িয়ে পড়েছিল। এখানে স্লোগান কী ছিল? আধি নয় তেভাগা চাই। আধি মানে আগে অর্ধেক দিয়েছিল, আর তেভাগাটা তো আমরা পড়লাম। লাঙ্গল যার জমিদার, লাঙ্গল যার জমিদার। অনেক ক্ষেত্রে যেহেতু আন্দোলনের একটা প্রেক্ষাপট উঠে আসছে, সেহেতু অনেক ক্ষেত্রে জিজ্ঞাসা করা মানে এটা জিজ্ঞাসা করা হতে পারে যে লাঙ্গল যার জমিদার এটা কোন আন্দোলনের স্লোগান ছিল। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আন্দোলনের ফলাফল এবং গুরুত্ব। যদিও তেভাগা আন্দোলন তাৎক্ষণিকভাবে চূড়ান্ত আইনি বিজয় পায়নি, তবে এর প্রভাব ছিল সুদূরপ্রসারী। এখান থেকে একটা প্রসঙ্গ বলতে পারি যে জমিদারের যে প্রথাটা ছিল সেই প্রথাটার আর বিলোপ হয় এই আন্দোলনের চাপেই। মানে পরবর্তীকালে পূর্ব পাকিস্তান 1950 সালে জমিদারি দখল এবং প্রজাস্বত্ব আইন পাস হয়, যা জমিদার প্রথার অবসান ঘটায়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অসাম্প্রদায়িক চেতনা। দেশভাগের উত্তপ্ত রাজনীতির মধ্যেও হিন্দু মুসলিমরা, কৃষকরা যারা ছিলেন তারা কাঁধে কাঁধ মিলিয়ে এই যে আন্দোলন ছিল সেই আন্দোলনের জন্য লড়াই করেছিলেন। এরপরে আমরা পরে যে পোর্শনটা পাবো সেখানে দেওয়া আছে যে সিঙ্গুর আন্দোলনের যে প্রসঙ্গটা আমরা পাচ্ছি, এটা হচ্ছে কি না সিঙ্গুর আন্দোলন এবং তেভাগা আন্দোলন যেটা ছিল সেই তেভাগা আন্দোলনটাকে দুটোকে এক করা যায় না, তবে এই দুটো আন্দোলনের মধ্যে একটা মিল বা যোগসূত্র রয়েছে, কারণ দুটোই ছিল কৃষকের অধিকার এবং জমির মালিকানা রক্ষার লড়াই।
এবারে আমরা এই দুটো জায়গাতে আমরা পার্থক্য দেখে নিচ্ছি যে ফসলের তেভাগা আন্দোলন যেটা গড়ে উঠেছিল সেইখানে ফসলের ভাগের অধিকার 2/3 আদায় করার কথা বলা হয়েছে। আর সিঙ্গুর আন্দোলন যদি আমরা দেখি, সেখানে কৃষক জমি যেটা ছিল সেই কৃষক জমির অধিগ্রহণ ঠেকানো এবং জমিটা ফেরত পাওয়ার কথা বলা হয়েছিল। এটা ব্রিটিশ আমলের শেষ দিকে হয়েছিল, অবিভক্ত বাংলাতে হয়েছিল, আমরা পেয়েছি 1946 খ্রিস্টাব্দে হয়েছিল। এটা হয়েছিল স্বাধীন ভারতের পশ্চিমবঙ্গে। এটার মানে যেটা যাদের বিরুদ্ধে করা হয়েছিল এই আন্দোলন সেটা হচ্ছে জোতদার, জমিদার এবং ব্রিটিশ পুলিশ। এটা যাদের বিরুদ্ধে হয়েছিল সেটা হচ্ছিল তৎকালীন বামফ্রন্ট সরকার এবং টাটা মোটরসের এগেনস্টে। সামন্ততান্ত্রিক শোষণ এবং ফসলের বন্টনের প্রেক্ষিতে এই আন্দোলন গড়ে ওঠে। আর শিল্পায়ন বনাম কৃষিজমি রক্ষার জন্য এটা এই যে আন্দোলন, সিঙ্গুর আন্দোলন যেটা ছিল সেই সিঙ্গুর আন্দোলনটা গড়ে উঠেছিল। তেভাগা আন্দোলন মূলত ছিল ফসলের অংশীদারিত্বের লড়াই। কৃষকরা জমি চাইছিলেন না, তা বরং তারা যে ফসল ফলাচ্ছে তার ন্যায্য ভাগ চাইছিলেন। যেখানে সিঙ্গুর ছিল জমি রক্ষার লড়াই, অর্থাৎ ন্যানো যে কারখানা গড়ে ওঠার কথা ছিল, সে যেখানে সরকার যে কৃষি জমি ছিল সেই কৃষি জমি অধিগ্রহণ করেছিলেন, কৃষকরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। তাদের স্লোগান ছিল কৃষি জমি রক্ষা করো, ইচ্ছে করে জমি দেব না। এবং এইটাই হচ্ছে যে আমাদের কৃষক আন্দোলন যেটি ছিল, কৃষক আন্দোলনের মধ্যে যে দুটো আমরা পাচ্ছি, একটা হচ্ছে সিঙ্গুর আন্দোলন, আর একটা তার পূর্বে যেটা আমরা পড়লাম সেটা হচ্ছে তেভাগা আন্দোলন। এটা যদি পিডিএফটা তোমরা পেতে চাও, আমি টেলিগ্রামের গ্রুপে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পিডিএফটা কালেক্ট করে নিতে পারো। জাস্ট একবার দুবার পড়ে নিতে পারো, তাহলে সেক্ষেত্রে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।